আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য আরও একটি সেরার সেরা মনে করেন একটা এয়ারড্রপ নিয়ে আসছি। এটাতে একেবারে ইজি টাস্ক আর মনে করেন একবার ইনস্ট্যান্ট পেমেন্ট। ইনস্ট্যান্ট পেমেন্ট বলতে 24 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে জাস্ট লিঙ্কে ক্লিক করে দিব, বেশি দেরি করব না। তো লিঙ্কে ক্লিক করার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনি কি করবেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার যে দেখাবে এগুলা, আপনি হচ্ছে ফার্স্টে যখন ঢুকবেন, ঢুকার পরে আপনার মনে করেন 10 সেন্ট দিয়ে দিবে, মানে 12 টাকার মতো আপনি প্রথমে পেয়ে যাবেন। দেন হচ্ছে সব কাজ হচ্ছে আপনার রেফারে, মানে 4টা রেফার যদি করতে পারেন তাহলে হচ্ছে আপনি $1 একবারে ইনস্ট্যান্ট উঠাইতে পারবেন, মানে মাত্র 4টা রেফার করতে হবে। আর 8টা করলে $2, মনে করেন 12টা করলে $3, এভাবে আর কি, বুঝছেন? তো হচ্ছে আমি কি করব, আমি হচ্ছে দেখেন এখানে যে বায়োমেট্রিক্স এয়ারড্রপ এটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কি কি আছে, আপনার হচ্ছে ওয়েব যে অ্যাপ যেটা, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কি আছে, 3 স্টেপ দেওয়া আছে, কিভাবে কি করবেন, জাস্ট আর কি আপনার ইয়াটা দেওয়া লাগবে। তো আমি হচ্ছে গো টু ওয়েব অ্যাপ এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ওপেনে দেওয়ার পরে দেখেন একটা ওয়েব, আমার যেটা ওয়েব আছে, তো ওয়েব এটা চালু হবে, দেখাচ্ছি। তো যে দেখেন এরকম আসছে, ঠিক আছে? আসার পরে আপনারা কি করবেন, আপনাদের যে ফেসটা আছে ফেসটা জাস্ট আর কি এই জায়গায় স্ক্যান করবেন, আর কিছু না। এই যে স্ক্যান আমি ক্লিক করলাম, আমারটা আমি করে নিতেছি। তো আচ্ছা দেখেন এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু করা শেষ, ঠিক আছে? আমার অ্যাকাউন্ট একবারে ডিরেক্ট করা শেষ, আর কোনো কাজ নেই এখানে। এখানে আপনার কাজই এটা। আমি হচ্ছে ফেসটা দিয়ে রাখলাম, মানে আপনারা এখানে কি করবেন, এখানে জাস্ট ফেসটা স্ক্যান করবেন। আপনাদের স্ক্যান করার জন্য এখানে মনে করেন ফোন কাছে আনতে বলবে, একটু দূরে নিতে বলবে, তো এটা করবেন জাস্ট আর কি মনে করেন 10 থেকে 15 সেকেন্ডের ব্যাপার সর্বোচ্চ, ঠিক আছে? তো এখানে কাজ এটাই। দেন হচ্ছে করার পর আপনি কি করবেন, আপনি দেন হচ্ছে যে রেফার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখেন এখানে যে রেফার যে অপশনটা আছে, আপনি কি করবেন, যে রেফার কোড যেটা, এটা কপি মারবেন অথবা লিঙ্কে কপি মারতে পারেন। তো লিঙ্ক কপি মারলাম, আপনি হচ্ছে কোডটা কপি মারবেন। কোডটা কপি মারার পর আপনি কি করবেন, এখান থেকে বের হবেন। বের হয় যে এইভাবে আমি বের হলাম, এই যে ডিরেক্ট বের হয়ে গিয়ে কাজ কি, কাজ হচ্ছে যে সাবমিট রেফারেল কোড, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, আপনারা যেই কোডটা ইয়া করছেন, কপি করছেন, এটা পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনি এখানে মনে করেন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে আমার কোডটা কিন্তু ভ্যালিড হয়ে গেছে, ঠিক আছে? আমার এখানে 10 সেন্ট আইসা পড়ছে, মানে 12 টাকা অ্যাড হয়ে গেছে একবার সাথে সাথে। তো দেন হচ্ছে আমরা কি করবো, এই যে হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পর কি আসবে দেখেন এখানে আমার ব্যালেন্স যদি আমি চেক মারি, এই যে মাই ব্যালেন্সে ক্লিক করে, তো দেখেন এই যে আমার ব্যালেন্স কত, 10 সেন্ট দেখাচ্ছে। আর উইথড্রলের জন্য যে আমি যদি উইথড্রলে ক্লিক মারি তাহলে হচ্ছে দেখেন মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট হচ্ছে $1, ঠিক আছে? তার মানে এখানে 10 সেন্ট হয়ে গেছে। তো $1 হওয়ার জন্য আপনি প্রতি রেফারে পাবেন 0.25 করে, মানে 25 সেন্ট, তার মানে বাংলা টাকায় 30 টাকার মতো। তো আপনি যদি একজনকে রেফার করেন 30 টাকা, 10 জন 12 জনকে করলে $3, তার চারজনকে করলে $1। তার মানে আপনি যদি চারজনকে করেন তাহলে আপনি ইনস্ট্যান্ট মনে করেন টাকাটা উঠাতে পারবেন। আর 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার টাকাটা দিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে, টেলিগ্রাম ওয়ালেট যেটা আছে, ঠিক আছে?
তো এটাই হচ্ছে এখানে কাজ, সবাই করেন, এটা বেশি দিন থাকবে না, সামনের মাস পর্যন্তই হয়তো, অথবা ডিসেম্বরের 30 তারিখ যেটুকু জানলাম। তো বেশি সময় নাই, সবাই এটাতে কাজ করেন, একেবারে ইজি, মাত্র 1 থেকে 1.5 মিনিট টাইম দিবেন, আপনি মনে করেন একটা ভালো ইনকাম করতে পারবেন। আর খালি ফ্রেন্ডদের আপনি বলবেন, ফ্রেন্ডদের বললেই আমি পোস্টটা দিয়ে দিব, দরকার হলে আমাদের মেন্টর ভাইয়ের যে পোস্টটা আছে ওইটা আপনার ফ্রেন্ডদের যে টেলিগ্রাম যেসব অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো জাস্ট ফরওয়ার্ড মেরে দিবেন, তাহলে দেখবেন এখান থেকে রেফার অটোমেটিক আসতে হবে। চারজন কি করবে না, আপনি 8 জনকে পাঠালে 4 জন করবে, 10 জনকে পাঠালে 4-5 জন তো করবেই। তো এইভাবে আর কি আপনি মনে করেন রেফারগুলো নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তখন আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে এখানে দেখেন আপনার রেফারাল তো দেখালাম কীভাবে কী করবেন, এখন কাজ হচ্ছে রেফার লিঙ্কটা কীভাবে কী করবেন, মানে আপনার ফ্রেন্ডের কীভাবে দিবেন, ঠিক আছে। তো এবার হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পরে
দেখেন এখানে হচ্ছে আপনারা দেখাই আমি,
এখানে হচ্ছে আপনার ব্যালেন্সে ক্লিক করবেন, ব্যালেন্সে ক্লিক করার পরে যে উইথড্রল যদি মারি, সরি আবার হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে আপনার বায়োমেট্রিক্স এয়ারড্রপ যেটা আছে এটাতে দিকে দেখা যাচ্ছে ইনভাইট এ ফ্রেন্ড, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে রেফারে যে লিঙ্কটা যেটা আছে এটা খালি কপি মারবেন, শেষ, আপনার কাজ শেষ। আপনার এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, ঠিক আছে। এটা যদি আপনার ফ্রেন্ডের দেন, এটা থ্রোতে যদি যে আপনি যেই কাজটা করছেন সেম কাজটা যদি করে, তাহলে আপনার একটা ভ্যালিড রেফার আর কি কাউন্ট হয়ে যাবে, আপনার কাজ শেষ, একটা রেফার হয়ে গেছে, আপনি 30 টাকা করে পাবেন এভাবে, ঠিক আছে। তো এরকম চারজনকে করলে আপনার $1 হয়ে গেছে, কাজ শেষ। তো সবাই করতে থাকেন।